আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, হিন্দু ভাইদের প্রতি আদাব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এস এস হপার, সম্পূর্ণ হ্যাভি কোয়ালিটি বড় আমরা তৈরি করেছি ঘানির এস এস হপার। অনেকে বলেন এস এস হপার দিবেন, আমরা তৈরি করেছি সম্পূর্ণ নতুন এস এস হপার, মোটা শিট দিয়ে হপার তৈরি করেছি আমরা ইনশাল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রতি জোড়ায় দুইটা করে থাকে, একটা এরকম আমার কাছে বিভিন্ন ধরনের পাবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ এস এস হ্যাভি এবং শক্ত হ্যাভি কোয়ালিটি এস এস মানানসই হপার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন তিন মাথা রেলগেট বগুড়া। জিনিসের মান সৌন্দর্য সব নির্ভর করে মানের ওপর। সম্পূর্ণই সুন্দর হ্যাভি কোয়ালিটি আমাদের এই এস এস হপার দেখতে পাচ্ছেন। এই হপারগুলো চলে যাবে ইনশাল্লাহ নাটোর লালপুর, ওখানে চলে যাবে, আমরা ঘানির সাথে দিব ইনশাল্লাহ। এই ধরনের হপারগুলো যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।